প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমার ভিডিওতে এইটা একটি ফুল গাছ। এই ফুল গাছটির নাম সন্ধ্যা মালতী। সন্ধ্যা মালতী ফুল গাছ অনেক সহজেই রোপণ করা যায়, সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা প্রথমেই একটি এরকম বালতিতে প্লাস্টিকের, তারপর মাটি, ছাই, গোবর এসব মিশিয়ে বালতিতে ভরাট করে একটু জায়গা ফাঁকা রেখে তারপর সন্ধ্যামালতী গাছ থেকে একটি ডাল নিয়ে এরকমভাবে রোপণ করেছি। তারপরে গাছটি এখন একটু বড় হয়েছে, গাছটিতে কলিও এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা, ভালোভাবে দেখেন। গাছটি কিন্তু এখনও অনেক ছোট, তারপরেও অনেকগুলো কলি এসেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।